তোর ভালোবাসা নিকুচি করি।
উফ, কি খুব জোর খেতে পেয়েছে রে। এই তাড়াতাড়ি বাড়ো তো খেতে, কি রান্না করেছো আজকে? উফ, কি খিদে পেয়েছে রে বাবা।
বসো বসো।
হ্যাঁ বসছি। উফ, বলো বলো, কি কি খাই? এই সে কি রান্না করে ফেলেছো? এইদিকে দেখো কি রান্না করে ফেলেছো, এই কালো কালো জিনিস,
আরে বাবা শুক্তো।
শুক্তো।
হ্যাঁ,
বে আমি তোমাকে বললাম যে সকালবেলাও নাস্তাটা ঠিকঠাক করে গেলাম না, এখনই খাবো বললাম, সে ঘাস ফুস কি কালো তরকারি রান্না করেছো, কি খাবো আমি?
আরে শুক্তোতে তো মশলা দেয় তো গুঁড়াটা, ওই শুক্তোর মশলাটা, ওটা কি কালো নি?
দেখো আমি লাল লাল তরকারি দেখেছি, এরকম কালো সবজি তরকারি দেখিনি আমি।
এইগুলো খাও, শুক্তো বানিয়েছি আবার কি?
এই দাঁড়াও দাঁড়াও, আর কি কি খাবার বানিয়েছো? আর অন্য কিছু আছে তরকারি নিয়ে আসো, যাও, এগুলো সব দিয়ে আমি খেতে পারবো না, যাও।
আজকে আর অন্য কিছু বানাইনি আমি, এই শুক্তোই বানিয়েছি।
তো সারাদিন ঘরে কি করছিলে তুমি?
ঘরে কি করছিলে? উঠে পড়ে কাপড় টাপড়, তোমাদের গাদা কাপড় কাচা পরিষ্কার করা, তারপরে রান্না করতে এলাম, দেরি হয়ে গেছে। আর আমার আজকে শরীরও ভালো নেই।
এদিকে দেখো, দেখো ভাই, আমি এই কালো তরকারি দিয়ে খেতে পারবো না, আমার এই সব পোষায় না, ঠিক আছে? তুমি এক কাজ করো, অন্য তরকারি যখন রাঁধুনি এখনই একটা ডিম পুরা ভেজে ভালোভাবে অমলেট বানিয়ে নিয়ে আসো, আমি ডিম দিয়ে খেয়ে যাবো।
আমি পারবো না, আমি তোমার জন্য রান্না করতে পারবো না। প্রত্যেকদিন তোমার নতুন নতুন নাটক না, আমার আর ভাল লাগছে না।
এই শোনো, মুখ দেখাবে না, খেতে এসছি তো খেতে দেওয়ার মতন খেতে দিবে, মুখ দেখাবে না, যেটা বলছি সেটা করো।
না, যেদিন যে যা করবো তোমার সেটা পছন্দ হয় না। না, মানুষের তো একটা খারাপ ভালো থাকে নাকি বলো তো?
তো তোমার খারাপ ভালো থাকলে আমার খারাপ ভালো নেই, আমার এগুলো খেতে ভালো লাগে না, তাই তো বলছি যে এটা।
সকাল থেকে কত কাজ বাজ করে এমনি তো আমার আজকে সকালে ভাল লাগছে না একদম শরীরটা, সে আবার নাটক করছে এখানে, এটা খাবো না ওটা খাবো না, প্রচুর নাখরাবাজি শুরু করেছে আজকাল।
তো আমি কাজ করছি না নাকি? আমিও তো শান্তিতে খেতে এসছি।
খেতে এলে আমি যা পেরেছি তো রান্না করেছি,
না, আমার এগুলো সব পোষায় না, এগুলো আমার পোষায় না, এগুলো আমার পেটে যাবে না, আমার চলবে না, ঠিক আছে?
চলবে না মানে এগুলো কি মানুষ খায় না? গরু খায় এগুলো?
তো গরুর মতন তো খাবার রান্না করেছো, গরু ভেবে আমাকে, সেই জন্য তো আমাকে গরুর খাবার খাওয়াচ্ছ।
না, শুক্তরা শুক্তো গরু খায়, কেউ খায় না জীবনে।
না, আমি তো খাই না, অত কিছু জানি না। তুমি এক কাজ করো,
তুই মানুষের ভিতরেই পড়ো না, সেই জন্যই খাও না।
আর তুমি কি সারাদিন বসে মোবাইল দেখো আর এইসব কালো তরকারি রান্না করে দিচ্ছ, যা খুশি নিজের মতন যা ইচ্ছা করছো আর কি, নিজের মর্জি সব সময়, মানে শটে ষাটটং মেরে দিচ্ছ আর কি, শটে ষাটটং যেটা হয় সেটা দিয়ে দিলাম।
নিজের মধ্যে কি করে তুমি যাওয়ার আগে বলে যাও না কেন যে আজকে আমার এই তরকারি রান্না করতে হবে বলে লিস্ট দিয়ে যাবে যে বাবা ঘরে আমার চাকরানি আছে, চাকরানির জন্য লিস্ট দিয়ে গেলাম যে তুই আমার জন্য আজকে এই তরকারি রান্না করবি, এই এই পদগুলো রান্না করবি, আমি এলে খাবো, বলে যাও না।
শোনো, আমার কাছে না এত অপসর নেই যে তোমাকে লিস্ট বানিয়ে দিব।
তো তোমার কাছে তো অপশন নেই, আমার কাছে আমি যে রান্না করেছি সেটাই খাও।
তোর মন মর্জি যখন চালাবে তো আমারও মন মর্জি এই খাবার খাবো না, আমারও মর্জি খাবো না।
খাবে না মানে? খাবে না মানে কি?
না তো
রান্নাটা কষ্ট করে করতে হয় বলে দিলাম আমি।
তো কষ্ট
প্রত্যেকদিন নাটক আমি আর সহ্য করবো না।
তুমি সহ্য করো না করো, যাই খুশি করো, আমি আর খাবো না। তুমি হয় আমাকে ভালো তরকারি বানিয়ে দাও এক্ষুনি, নয়তো আমি চললাম হোটেলে গিয়ে খেয়ে নেবো।
তুই কি আমাকে চাকরানি ভেবে রেখে দিয়েছিস এখানে যে যা পারবো প্রত্যেকদিন এলে অর্ডার দিব, আমাকে ভালো তরকারি রান্না করে এখনই দাও তাকে, সে গিলবে?
আরে বাবা তুমি দেখো তো, এই তরকারি এই তরকারি আর এই মুখ দেখে আমার খাওয়া যাবে পেটে?
মুখটা যেমন দেখাচ্ছিলাম, আমি তো ভালোভাবে বসছিলাম, খেতে দিচ্ছিলাম, তুমি এসে কি নাটকটা শুরু করে দিলে?
তো তোমার এই মুখ দেখে আর আমার এই তরকারি খাওয়ার কোনো ইচ্ছা নেই।
আমি প্রথমে ভালোভাবে বলেছি আমি আজকে টাইম পাইনি, এক তরকারি রান্না করেছি, তাতে তোমার এই এক তরকারি দিয়ে খাওয়া যাবে না? একদিন মানুষ খেতে পারে না?
না খেতে একদিন কি এক সেকেন্ডও আমি খেতে পারবো না। তুমি যদি আমায় ভালোবাসো তাহলে তরকারি বানিয়ে নিয়ে আসো, যাও।
তোর ভালোবাসা নিকুচি করি, তার ভালোবাসার জন্য মনে আমার জীবনটা ঝাঁট হয়ে গেল না, আরো ভালোবাসার জন্য তাকে এখন রান্না বান্না করে খাওয়াতে হবে। খাওয়ার হয় খা, নয়তো খেতে হবে না, যাও।
এই চলো, আমি না শোনো, তোমার
ফালতুর মতো লোক, প্রত্যেকদিন অশান্তি শুরু করে দেয়, প্রত্যেকদিন নাটক করে।
এদিকে দেখো, আমি তোমার পিছনে ফালতু টাইম ওয়েস্ট করবো না। আমি যাচ্ছি এখন মাংস কিনে নিয়ে এসে নিজে রান্না করে খাবো। তোর মতন বউয়ের হাতে আর একটা ফোঁটাও আমি অন্ন গ্রহণ করবো না, বলে দিলাম।
হ্যাঁ, আমার মতন বউয়েরও অন্ন গ্রহণ করবে না, সেজন্য আমি দিন রাত সকাল সন্ধ্যা রান্না করি আর তুই সেগুলো গিলিস বসে বসে। আমার মতন বউ না রান্না করলে না তুই খেতে পাবি না, রাস্তায় ভিক্ষা মাগতে হবে তোকে।
তুই ঠিক আছে, তোর খাবার তুই গেল, আমি আমার মাংস আর ভুঁড়ি ভোজ করার জন্য দেখ মন্ডা মিঠাই নিয়ে আসবো।
হ্যাঁ, বাবু তুই মাংস নিয়ে আয় না, মাংস নিয়ে যদি ঘরে ঢুকতে পারিস তো বলবি, বুঝেছিস না? সেই মাংস আর তুই বাইরে থাকবি, এবার তোকে দেখিয়ে দিব আমি যে আমি কি জিনিস।
যদি এরকম কথা আছে, আমি তাহলে মাংস ভাত হোটেলে খেয়ে আসবো,
হ্যাঁ, সেই হোটেলে বাইরে খেয়ে আসবি, আমার ঘরে ঢুকতে পারবি না তুই।
তোকেও খেতে দিব না, তোকে দেখিয়ে দেখিয়ে খাবো।
হ্যাঁ, দরকার নেই, তোর খাবার তুই খা, তুই খাবার, সেই জন্য তো গ্যাস অম্বল অ্যাসিডিটি মরিস।
যা হোক না কেন তোর মুখ দর্শন করব না, তোর মুখ দেখে আমার খেতে ইচ্ছা করে না।
সারা অসভ্য লোক, যা করবো তার সেটা খারাপ লাগে, যা করবো তার ভাল লাগে না।
আমারও না তোর এই মুখ দেখে আর এই খাবার দেখে আমার খেতে ভাল লাগে না। চল।
না, আমার মুখ দেখে ভাল লাগে না, সেজন্য আমার মুখ দেখার জন্য, এক ঝলক দেখার জন্য পিছন পিছন কুত্তার মতন ঘুরে বেড়াতিস। আমি তোর রান্না করছি, কাপড় কাচ্ছিস, ক টাকা দিস রে আমাকে?
কেন তোকে যে বসে খাওয়াচ্ছি সেটার কোনো খরচা নেই?
হ্যাঁ, বসে খাওয়াচ্ছি, তুই তোর খাচ্ছিস না, আমি আমার কাজ করে খাচ্ছি, কষ্ট করে খাচ্ছি, তুই আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছিস নি।
শোন, তোর কষ্টের ফল আমি দেখতে পাচ্ছি। তুই এই কালো তরকারি রান্না করেছিস, তোর খাবার তুই খা, আমি চললাম মাংস ভাত খেতে।
দেখ তুই না প্রত্যেক দিন যে এই নাটক বাজ না, আমার আর সহ্য হয় না, বিশ্বাস কর। ঠিক আছে, তুই আজকে খালি হোটেলে পরদিন হোটেলে খেতে পারিস, আমিও দেখবো, ঠিক আছে না?
ঠিক আছে, দেখে নিবি।
যখন যে পা উল্টে পড়বি তখন এসে আমাকে বলবি না আমার না এরকম হচ্ছে, আমাকে এটা বানিয়ে দাও না, আমার পেটটা একটু খারাপ হচ্ছে, তখন আমি তোকে দেখবো, তখনই দেখবো।
আমার শরীর যা হবে হোক, তোকে এত ভাবতে হবে না, আমি চললাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
টাটা, বাই বাই, তোর খাবার তুই খা।